সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে Victory Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক মাস বয়সী অরিজিনাল মিশরি ফাওমি মুরগির বাচ্চা। আজকে আমরা এই ফাওমি মুরগির বাচ্চা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। মিশরীয় ফাওমি মুরগি এমন একটি জাত যেটি সারা বিশ্বের মধ্যে অধিক ডিম দেওয়া মুরগির জাতের মধ্যে একটি অন্যতম এবং এই মুরগিগুলো অধিক সময় পর্যন্ত ডিম দিয়ে থাকে। শুধু তাই নয়, এই মুরগিগুলো পালন করাও খুবই সহজ, কেননা এই মুরগিগুলো প্রায় আমাদের দেশি মুরগির জাতের মতো হয়ে থাকে। তাই এদের খাবার খরচও কম এবং অল্প জায়গায় অধিক পরিমাণে মুরগি পালন করা যায়। শুধু তাই নয়, এদের ইমিউনিটি সিস্টেম অনেক ভালো, যার কারণে এদের রোগ ব্যাধি থাকে না বললেই চলে। এবং এই মুরগিগুলোর মাংস দেশীয় মুরগির মাংসের মতোই অনেক সুস্বাদু হয়ে থাকে, তাই বাজারেও এদের অনেক চাহিদা রয়েছে। শুধু তাই নয়, এদের যে ডিমগুলো হয়ে থাকে একদম দেশি মুরগির ডিমের মতো সাদা সাদা ছোট ছোট ডিম হয়ে থাকে, যার কারণে এদের ডিমগুলো দেশি মুরগির ডিম হিসেবে বাজারে বিক্রি করা যায়। তাই যারা মাংস ডিমের জন্য বাসাবাড়িতে পালার জন্য কিছু পরিমাণে মুরগি খুঁজছেন তারা কিন্তু আমাদের সাথে সহজেই যোগাযোগ করতে পারেন। আমরা এই মুরগিগুলো সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এছাড়াও উদ্যোক্তা খামারি ভাই ও বোনেরা যারা স্বল্প পরিসরে কিছু মুরগি দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই বাচ্চাগুলো আপনাদের দিয়ে লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকবো ইনশাল্লাহ। আপনাদের যখন কোনো সমস্যা হবে তখন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে সমস্যার সমাধান পাবেন ইনশাল্লাহ। তাই যারা স্বল্প পরিসরে খামার করতে চাচ্ছেন অথবা বাণিজ্যিকভাবে খামার করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে এই ফাওমি মুরগির বাচ্চাগুলো অ্যাভেলেবল আছে এবং এই বাচ্চাগুলোকে আমরা যত্ন সহকারে বয়স অনুযায়ী ভ্যাকসিন করে থাকি। তাই যারা একদিন বয়সী, এক মাস বয়সী এবং 3-4 মাস বয়সী ফাওমি মুরগি নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। এছাড়াও আমাদের সাথে সরাসরি খামারে ভিজিট করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
যখন তোর ওই আকাশে।